মিডিয়াতেই দেখি, সামনাসামনি আজকে পরিচয় হলো তাদের সাথে, সত্যি খুব ভালো লাগছে। একসাথে এইভাবে কাজ করব, আশা করি আগামী দিনেও সবাই পাশে থাকবো। তো এইটুখানি বলছি।
হ্যালো, প্রথমে আমার এখানে শ্রদ্ধেয় দাদারা আছে, দিদিরা আছে, আগে আমি প্রণাম জানাই। আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত রেখে কাজ করবো, এটাই আমার অঙ্গীকার। আমি মনে করি আমার মা আমাকে এটাই শিখিয়েছে যে আমাদের বেঁচে হবে এই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের কাজে বড় হতে হবে, কথায় বড় হয়ে লাভ নেই। তাই জন্যে আমরা মানবতার বন্ধন, রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, মানব দেহে তৈরি হয়, মানব দেহেই ধ্বংস হয়। তাই আমরা রক্তের বন্ধনে লালটুদা, লালটুদা সম্বন্ধে বললে তো খুব কম কথা বলা হবে। লালটুদা আমার দাদা, লালটুদা আমার ভাই, লালটুদা আমার অভিভাবক, সব কিছুই বলতে পারো। লালটুদা করলে আমার বহুদিনের সম্পর্ক। আমি একটা জিনিসই জানি যে আমরা সবাই মিলে হাতে হাত রেখে যদি কাজ করি, আমাদের মধ্যে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, অভিমান কিছু আসবে না। আমাদের একটাই বক্তব্য, আমরা মানুষের জন্য কাজ করবো, মানুষের পাশে দাঁড়াবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
আমাদের মধ্যে
হ্যাঁ, বেশি কিছু বলার নেই, আমি বলতে খুব একটা পারি না, তবে দু একটা কথা না বললেই নয়। আমি কিছুই না, এখানে এসে যা দেখছি, যা কর্মকাণ্ড, আমি আসলে শিখতে এসেছি। এখানে বিভিন্ন বয়সের মানুষজন রয়েছেন, আমার থেকে বড়, আমার বয়সী, আশেপাশে বয়স অনেক ছোট মানুষও দেখতে পাচ্ছি, কিন্তু তাদের যা কর্মকাণ্ড দেখতে পাচ্ছি, আমি মুগ্ধ, এক কথায় আমি মুগ্ধ। প্রথম কথা ধন্যবাদ জানাই লালটুদাকে, উনি এক সপ্তাহ আগে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন ফোন করে আসতে, এবং আমি এখানে না এলে আরো যে এত মানুষজন যে কত দিকে কত কাজে নিযুক্ত আমি জানতে পারতাম না। হ্যাঁ, আশা করি আমিও আপনাদের মতো ভবিষ্যতে যদি কিছু অন্তত কাজে লাগতে পারি সমাজের, মানে আমার খুব ভালো লাগবে, সেটা রক্তদানই হোক বা অন্য যে কোনোভাবে হোক, হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনারা যেভাবে কাজ করছেন, কাজ এগিয়ে চলেন, অনেকের কর্মকাণ্ডই আমি ফেসবুকে দেখি, অনেকের আবার কিছুই জানি না, কিন্তু কিছুটা হলেও আঁচ করতে পারছি। হ্যাঁ, আমি সে তুলনায় কিছুই নেই, নগণ্য, আমি কিছুই কাজ করিনি এখনো পর্যন্ত। আমি শিখতে এসেছি এবং আরো শিখে যেতে চাই যে কিভাবে মানে নিজের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে, হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ানোর যে এত আনন্দ, সেটা সত্যি কথা বলতে কি আমি এই জায়গাগুলো না এলে বুঝতে পারতাম না। এইটুকুই বলার, আর কিছু না। ধন্যবাদ।
পার্থদা।
ফুলটা, স্মারকটা। ফুল আর স্মারক।
একদম একদম একদম। আরে দিদি, একটু একটু চেপে যান, চেপে যান।
ভালো লাগছে। পঙ্কজও কিন্তু সবে একটা রক্তদান শিবির করলো, মনে হলো
এটা নিয়ে যাও।
75 রক্তদাতা রক্তদান করেছে। এই দিন 15 হয়নি হয়তো, কিন্তু ওর প্রথম যখন রক্তদান, ওর একটা অনুষ্ঠানে গেছিলাম, সেই দিন ওর কাছে একটাই আবদার করেছিলাম যে পঙ্কজ রক্তদান শিবির করো।
গিয়েছিলাম আমি গিয়েছিলাম।
তারপরে কিন্তু পঙ্কজের দুবার রক্তদান শিবির করলো। এই যে নতুন নতুন মানে রক্তদান শিবিরগুলো উঠে আসছে, এইভাবে কিন্তু কোনো অনুষ্ঠানে আসার পরেও তো এই যে দাদা ভাইয়ের ভালোবাসা, মনু কিন্তু খুব ছোট্ট আমাদের,
ফুলটা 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 দাদা। হ্যাঁ হ্যাঁ, দিদি দিদি একটু চেপে যান, চেপে যান।
আর আমাদের গাইড হিসেবে কিন্তু কোনটা ভুল হচ্ছে কি করছে একদম কাজীবাবু কিন্তু ওখানে বসে বসে আমাদেরকে বলে দিচ্ছেন। এই যে দাদার গাইড কিষাণু, খুব ছোট্ট ছেলে কিন্তু ভালো কাজ করছে।
কিষানু কিষানু ভালো কাজ করে।
খুব ছোট্ট ছেলে, ও কিন্তু অনেক বাচ্চার মানে দাদা মাস্টার হয়ে উঠেছে এখন।
হ্যাঁ
50 জন বাচ্চা, খুব ছোট্ট, ও কিন্তু একদম ছোট ছেলে।
দিদি দিদি একটু চেপে, একটু চেপে। কিষানু বারিক।
তো একটু কিষাণুর জন্য একটু জোরে করতালি হয়ে যাক। এই ছোট ভাইদেরই কিন্তু এখন কাজ করতে হবে, আমরা তো।
বলা বাহুল্য, এই রক্তদান শিবিরে যারা রক্ত দিয়েছেন তাদের অধিকাংশই মহিলা এবং সংখ্যালঘু ঘর থেকে মহিলা। আপনারা জানেন, যারা রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত আছেন, যারা মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, যে মহিলাদের রক্ত দেওয়াটা অনেক প্রতিবন্ধকতা আছে। তো সব প্রতিবন্ধকতা দূর করে যে সমস্ত মায়েরা আজকে তাদের মূল্যবান রক্ত দান করছেন, তাদেরকে আমি করজোড়ে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই তাদের এই উদ্যোগকে।
ভাইজান আপনার মোবাইল থেকে
লালটুদা একটু তুমি না এলে হবে?
লালটু আরে এসো না, এই
তুমি আমাদের মূল কর্ণধার। ভাই একটু তোলো ভাই ভিডিওটা।
হ্যাঁ
এখনো রক্তদাতারা আসছেন এগিয়ে।
আচ্ছা দাদা, এবার একটু ভিডিও করুন জাস্ট।
ওনার বুঝে হবে
আচ্ছা, আমাদের লালটুদা এসছেন, আছেন আমাদের মৃত্যুঞ্জয় দা, সাইকেল আরোহী রয়েছে আমাদের রামপ্রসাদ দা, মজিবার কাজী, আমাদের মজিবার কাজী রাজাবাদ বাবু, আমি সুকান্ত সর্দার, রক্তের বন্ধনের সমাজ বন্ধু, আমাদের কিংসুকদা আছেন।
যা যা বলবো।
কিংসুকদা একটু কিছু দু চার কথা একটু বলবেন।
হ্যাঁ বলুন। বিশিষ্ট সাংবাদিক শুধু নন, উনি একদম আপনজন
আচ্ছা, আর আমাদের লালটুদার কাছ থেকে একটু শুনতে চাই রক্ত।
সবাই।
মিডিয়াতেই দেখি, সামনাসামনি আজকে পরিচয় হলো তাদের সাথে, সত্যি খুব ভালো লাগছে। একসাথে এইভাবে কাজ করবো, আশা করি আগামী দিনেও সবাই পাশে থাকবো। তো এইটুখানি বলছি।
হ্যালো, প্রথমে আমার এখানে শ্রদ্ধেয় দাদারা আছে, দিদিরা আছে, তাদের আমি প্রণাম জানাই। আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত রেখে কাজ করবো, এটাই আমার অঙ্গীকার। আমি মনে করি আমার মা আমাকে এটাই শিখিয়েছে যে আমাদের বেঁচে হবে এই ছেলে হবে, কথায় না বড় হয়ে আগে বড় হবে, আমাদের আগে বড় হতে হবে, কথায় বড় হয়ে লাভ নেই। তাই জন্যে আমরা মানবতার বন্ধন, রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, মানব দেহে তৈরি হয়, মানব দেহেই ধ্বংস হয়। তাই আমরা রক্তের বন্ধনে লালটুদা, লালটুদা সম্বন্ধে বললে তো খুব কম কথা বলা হবে।
এটা একটু ধরো, এটা একটু ধরে থাকুন, ধরে থাকুন, চালু করা।
লালটুদা আমার দাদা, লালটুদা আমার ভাই, লালটুদা আমার অভিভাবক, সব কিছুই বলতে পারো। লালটুদা করলে আমার বহুদিনের সম্পর্ক। আমি একটা জিনিসই জানি যে আমরা সবাই মিলে হাতে হাত রেখে যদি কাজ করি, আমাদের মধ্যে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, অভিমান কিছু আসবে না। আমাদের একটাই বক্তব্য, আমরা মানুষের জন্য কাজ করবো, মানুষের পাশে দাঁড়াবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের মধ্যে।
হ্যাঁ, বেশি কিছু বলার নেই, আমি বলতে খুব একটা পারি না, তবে দু একটা কথা না বললেই নয়। আমি কিছুই না, এখানে এসে যা দেখছি, যা কর্মকাণ্ড, আমি আসলে শিখতে এসেছি। এখানে বিভিন্ন বয়সের মানুষজন রয়েছেন, আমার থেকে বড়, আমার বয়সী, আশেপাশে বয়স অনেক ছোট মানুষও দেখতে পাচ্ছি, কিন্তু তাদের যা কর্মকাণ্ড দেখতে পাচ্ছি, আমি মুগ্ধ, এক কথায় আমি মুগ্ধ। প্রথম কথা ধন্যবাদ জানাই লালটুদাকে, উনি এক সপ্তাহ আগে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন ফোন করে আসতে, এবং আমি এখানে না এলে আরো যে এত মানুষজন যে কত দিকে কত কাজে নিযুক্ত আমি জানতে পারতাম না। আশা করি আমিও আপনাদের মতো ভবিষ্যতে যদি কিছু অন্তত কাজে লাগতে পারি সমাজের, মানে আমার খুব ভালো লাগবে, সেটা রক্তদানই হোক বা অন্য যে কোনোভাবে হোক, হ্যাঁ আমার ভীষণ ভালো লাগবে। আর আপনারা যেভাবে কাজ করছেন, কাজ এগিয়ে চলেন, অনেকের কর্মকাণ্ডই আমি ফেসবুকে দেখি, অনেকের আবার কিছুই জানি না, কিন্তু কিছুটা হলেও আঁচ করতে পারছি। হ্যাঁ, আমি সে তুলনায় কিছুই নেই, নগণ্য, আমি কিছুই কাজ করিনি এখনো পর্যন্ত। আমি শিখতে এসেছি এবং আরো শিখে যেতে চাই যে কিভাবে মানে নিজের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে হ্যাঁ মানুষের পাশে দাঁড়ানোর যে এত আনন্দ, সেটা সত্যি কথা বলতে কি আমি এই জায়গাগুলো না এলে বুঝতে পারতাম না। এইটুকুই বলার, আর কিছু না। ধন্যবাদ।